রিয়াল ফার্মার হচ্ছি আমি। আহা, দেখুন কত বড় সেই ডিমগুলা খাবো। আহা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, অবশ্যই সুস্থ আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম যে আমেরিকার মতন জায়গায়ও মানুষ কৃষিকাজ করে, খালি করে না, তার মধ্যে এতদিন আমি আমার অনেক ভিডিওতেই আপনাদের দেখিয়েছি ফার্মারদের লাইফ অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। আজকে দেখাবো যে আমেরিকার রিয়াল ফার্মার হচ্ছি আমি। আমি এর আগে সবজি চাষ করা বিভিন্ন জিনিস আমি দেখিয়েছি। এইবার আমি দেখাবো আমি একজন আমেরিকান রিয়াল কৃষক। আমার বাসায় কিছু মুরগি আছে, মানে বাসায় বলতে কি বাসার খুল নাই, বাসার পিছেই, যে বাংলাদেশে যেমন দেখুন না যে বাইরে ছোট্ট একটা ঘর করে সেখানে মুরগি চাষ করা হয়, আমারও এরকম ঘর আছে। আর আজকে আমার মুরগিগুলো ডিম দিয়েছে দীর্ঘ 5 মাস লালন পালন করার পর। আমেরিকার মুরগিগুলো ওইরকমই সময় লাগে, 5 হইতে 6 মাস লাগে। আমি মুরগিটা কিনে নিয়ে এসেছিলাম মোটামুটি 5 দিনের বাচ্চা। সেই বাচ্চা আজকে 5 মাস পর অনেক বড় হয়ে আজকে ডিম দিয়েছে। সো এই জিনিসটা ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি যে আমেরিকায়ও সব কিছু সম্ভব। আর তার মধ্যে তো বিদেশিরা এগুলো চাষাবাদ করে। আমেরিকায় যত ফার্ম, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো কিন্তু আমেরিকান যারা সাদা তারাই কিন্তু এগুলো লালন পালন বা চাষ করে। কিন্তু আমি আমেরিকান সাদাগুলো যদি হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো চাষ করতে পারে, তা আমি একজন বাংলাদেশ থেকে ফ্যামিলি থেকে এসে যদি একটু ট্রাই না করি তাহলে কি হয়? আর আমরা বাঙালি, তার একটা প্রুফ দিতে হবে না যে আমরা যদি চাঁদের দেশে যাই সেখানে আমাদের বাঙালি কালচারটা থাকবেই। তো চলুন আমার মুরগিগুলো দেখি কিভাবে ডিম দিয়েছে। Let's go. এই যে আমার মুরগির বাসস্থান বা Chicken হাউস, এই যে আমার চিকেনগুলো দেখুন। হ্যালো, হাই ডন। আহা, দেখুন কত বড় বড় একটা Chicken. প্রথমত নিয়েছিলাম এলে ছোট্ট ছোট্ট একটা করে বাচ্চা, বেবি, মানে 5 দিনের বয়সের একদম বেবি। আমি ঠিক আছে দেখি আমি একটু ডিম উঠাতে যাই, এটা নিয়ে যাব। দেখুন আমার মুরগিগুলো খোলার সঙ্গে যে কি করবে। এই যাও যাও যাও। এই যে আমার মুরগি, দেখুন মুরগিগুলো কত বড় বড়। এই মুরগি তোমরা কই গেলে?
এই যে দেখুন কত বিশাল বিশাল আমার মুরগি। আমার বেশ কয়েকটা মুরগি আছে। মুরগিগুলো কেন যেন ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। আর দেখি মুরগির আমার এক কয়টা দিয়েছে। এই যে ওয়াও, আমার যে কত ভালো লাগছে তা বলে শেষ নেই। আমেরিকার মতন একটা জায়গায় মুরগি, বাসায় মুরগি ডিম দিচ্ছে, সেই ডিমগুলা খাবো। আহা, একদম অর্গানিক ডিম। এই যে 1, 8, 2, 3। দেখুন আমার মুরগি, দেখুন কি বিশাল বিশাল মুরগি। দেখুন এগুলো ডিম দিবে, এখন ডিম দেওয়া শুরু হয়ে গেছে। 2 দিনে ডিম দিয়েছে 5টা। আহা হা, বাবা বাবা, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও রে ভাই। এই যে ডিমগুলা উঠে নিলাম, 5 পিসেস ডিম। দেখুন আমার মুরগি। এই যে স্পেশাল মুরগির খাবারগুলো দিতে হয়, এগুলো একটা করে বস্তার দাম পড়ে $18। এটা যায় এক সপ্তাহ। আম্মু জাস্ট ওয়েট, I am coming. দেখুন একটা করে মুরগি, দেখুন বিশাল। এগুলো 3-4 কেজি করে মাংস হবে। আচ্ছা, তোমরা ভালো থেকো মুরগি। এগুলো তেমন একটা বড় সাইজ নয়। সো আমি শুনলাম যে প্রথমত এগুলো আকারে একটু ছোটই হয়, যত দিন যাবে ততই তারা বড় বড় মানে ডিমগুলো দিবে। বাট আমি ভেবেছিলাম কয়েক কালার দিবে, তবে আমার এই রেড Chicken যেগুলো সেগুলো এই ডিমগুলো দিচ্ছে। কিছু ডিম আমার সাদা হবে, কিছু ডিম আবার ব্লু টাইপে হবে। দেখলেন আমেরিকার মুরগি চাষ এবং ডিম উৎপাদন। ট্রাই করি অনেক কিছুই করার জন্য, কারণ এখানে থাকতে হলে অনেক কিছুই করতে হয়, আমাদের অনেক যুদ্ধ করতে হয়। এই যুদ্ধের মাঝে যখন এই সকল জিনিসের একটু পাই অনেক ভালো লাগে। আজ এই পর্যন্তই, আবার একদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.